হরে কৃষ্ণ গৌর নিতাই। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। ভিডিওটির শুরুতেই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। যাই হোক, আজকে সুন্দর একটি আলোচনা করব আপনাদের সঙ্গে যে শনিবার দিন কোন খাবারগুলি মুখে তুললে, বিশেষ করে এই পৌষ মাস চলাকালীন কোন সেই বিশেষ খাবারগুলি রয়েছে সেগুলি একেবারেই গ্রহণ করা উচিত নয়, নতুবা শনিদেবের কুদৃষ্টি বা বক্রদৃষ্টি পড়বে আপনাদের ওপর। ভুলবশত আপনারা যদি এই খাবারটি গ্রহণ করেন বা বিশেষ এক ধরনের বস্ত্রের কথা বলবো, সেটা যদি আপনারা ভুলবশত শরীরে পরিধান করেন তাহলেও জীবনে কিন্তু ছারখার হয়ে যাবে। আপনারা শত চেষ্টা করেও দারিদ্রতার করাল ছায়া থেকে নিজেদের জীবনকে রক্ষা করতে পারবেন না। সুপ্রিয় বন্ধুরা, যাদের কালসর্প দোষ রয়েছে বা কোনো গ্রহ দোষ রয়েছে, বিশেষ করে অনেকেরই দেখবেন সাড়ে সাতির দশা বা জন্মকুণ্ডলিতে শনির অন্তর্দশা বা শনির দশা থেকে থাকে, তারা কিন্তু বিশেষভাবে সতর্ক থাকবেন এই পৌষ মাস চলাকালীন। বা শুধু পৌষ মাসই নয়, যে কোনো শনিবার দিন আপনারা বিশেষ এক ধরনের বস্ত্র রয়েছে সেটি ধারণ করবেন না এবং বিশেষ কয়েকটি খাবার রয়েছে সেগুলো খাবেন না, নতুবা কিন্তু বড় ঠাকুরের প্রকোপ আপনাদের জীবনে এমনভাবে পড়বে যেখান থেকে বেরিয়ে আসা দুঃসাধ্য হয়ে উঠবে, জীবনে নরক সমান যন্ত্রণা নেমে আসবে। অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অত্যন্ত ইনফরমেটিভ কয়েকটি আমি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব, সেগুলো জেনে আমি আশা করছি আপনারা কিন্তু যথেষ্ট উপকৃত ও সমৃদ্ধ হবেন। দেখুন বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে শনিদেবকে কর্মের দেবতা বলা হয়। উনি হলেন ন্যায় এবং কর্মের দেবতা। আমরা মনুষ্য যে কর্ম করে থাকি সেই কর্মের হিসাব কিন্তু শনিদেব রাখেন এবং যে যেরকম কর্ম করেন তার ফল সে সেরকম পেয়ে থাকে। এবং এই শনি গ্রহ কিন্তু কার্মিক প্ল্যানেট। যেহেতু আমরা প্রত্যেকেই কর্মের সঙ্গে যুক্ত, আমরা কর্মের অধীনে, তাই আমাদেরকে অতি অবশ্যই বড় ঠাকুরকে সন্তুষ্ট রাখা অত্যন্ত আবশ্যক, নতুবা খুব বড় সমস্যায় পড়ে যেতে পারেন। যাই হোক, আজকের এই পর্বে মূলত আলোচনা করব এই পৌষ মাস চলাকালীন আপনারা শনিবার দিনগুলিতে কোন খাদ্য আহার গ্রহণ করবেন না এবং এক ধরনের বিশেষ বস্ত্র রয়েছে সেটা আপনারা পরবেন না, এমনকি শনিবার দিন কোন জিনিসগুলো আমাদের ব্যবহার করা উচিত নয় সে সম্পর্কেও আলোচনা করব।
তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে শনিদেবের কৃপা দৃষ্টি পেতে অতি অবশ্যই একবার হলেও জয় মহারাজের জয় বলে লিখে জানাবেন এবং যারা পারবেন অবশ্যই ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন এবং বিভিন্ন রকম ধার্মিক সংক্রান্ত ভিডিও পেতে আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করা যাক। তবে তার আগে ছোট্ট করে জেনে নেব যে এই উপায়গুলি কারা করতে পারেন। যাদের জন্মকুণ্ডলিতে সাড়ে সাতির দশা চলছে তারা, যারা শনির মহাদশা রয়েছেন তারা, যারা ধরুন শনির অন্তর্দশা রয়েছেন তারা। দেখুন, এই পৌষ মাস হলো লক্ষ্মী মাস এবং এই শাস্ত্রে অনেক কিছু রীতিনীতি রয়েছে এই মাসের, এবং যা প্রত্যেক গৃহস্থ ব্যক্তিকে, সাংসারিক ব্যক্তিকে মেনে চলা উচিত। কিন্তু সত্যি বলতে আজকের দিনে অত মানুষের হাতে সময় নেই, টাইম নেই, এত কিছু মেনে চলা অসম্ভব। সেক্ষেত্রে আপনারা ভিডিওটিতে বর্ণিত এই উপায়গুলি মেনে চলুন, অবশ্যই লাভ পাবেন। যাদের সাড়ে সাতির দশা চলছে তারা অবশ্যই করবেন, যাদের মহাদশা রয়েছে তারাও করুন এবং যারা শনির অন্তর্দশা রয়েছেন তারা অবশ্যই এই কাজটি করুন। কিন্তু এখানে যারা এগুলো থেকে মুক্ত তারাও বেশি সুফল লাভ করার জন্য এই ক্রিয়াটি করুন। এইগুলি মেনে চলুন, অবশ্যই ধনাত্মক প্রভাব কিন্তু আপনাদের উপর পড়তে বাধ্য। দেখুন বন্ধুরা, প্রথমে যে বিষয়টি বলবো তা হলো, এই পৌষ মাস চলাকালীন আপনারা ভুল করে শনিবার দিন নিজের গৃহে গোলমরিচ ক্রয় করে আনবেন না। রান্নার কোনো কাজে এই গোলমরিচ কিন্তু ব্যবহার করবেন না, নতুবা জীবনে চলার পথে বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনাদের নেমে আসতে পারে। এছাড়াও অ্যাজ পার অ্যাস্ট্রোলজি এমনটা বিশ্বাস করা হয়, শনিবার দিন ভুল করেও কালো রঙের কাপড় আপনারা কিন্তু পরবেন না, বা ছোট বড় যাই হোক কালো কাপড় যেন কিনবেন না, ঠিক তেমনই শরীরে পরিধারণ করবেন না। তবে হ্যাঁ, আপনারা শনিবার দিন কালো কাপড় কোনো হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন, এতে অখণ্ড সৌভাগ্য লাভ হয়। দ্বিতীয়ত, আপনারা এই পৌষ মাস চলাকালীন বা কোনো শনিবারের বাজার থেকে বেগুন ক্রয় করে আনবেন না বা বেগুনের দ্বারা কোনো খাবার খাবেন না। এছাড়াও শাস্ত্র বলছে কাজু বাদাম শনিবার দিন ক্রয় করা উচিত নয় বা কাজু বাদাম দিয়ে তৈরি কোনো খাবার শনিবার দিন আহার করা পর্যন্ত উচিত নয়। এতে পারিবারিক সমস্যা নেমে আসে এবং জীবনে এর বাজে প্রভাব পড়ে।
একই রকম ভাবে আপনাদের জানিয়ে রাখি, আপনারা শনিবার দিন সর্ষের তেল কখনোই ক্রয় করবেন না এবং শনিবার দিন সর্ষের তেল দিয়ে তৈরি করা কোনো রান্না আহার গ্রহণ করবেন না। যদি পারেন এই পৌষ মাস চলাকালীন আপনারা প্রতিটি শনিবার অল্প করে তেল কোনো হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন। এর ফলে শনির সাড়ে দশার প্রভাব অনেকটাই কমে এবং জীবনে অগ্রগতির পথ প্রশস্ত হয়। বিশেষ করে আরো একটি কথা মাথায় রাখবেন, শনিবার দিন ভুল করেও হাতে পায়ে সরিষার তেল মাখবেন না। এতে শনিদেবের কুদৃষ্টির প্রভাব অতিমাত্রায় জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে প্রভাব বিস্তার করে থাকে। তৃতীয়ত যে বিষয়টি সম্পর্কে বলবো একটু মন দিয়ে শুনুন। দেখুন বন্ধুরা, আপনারা ভুল করেও শনিবার দিন কালো জুতো যেমন পরবেন না, ঠিক তেমনই এই কালো রঙের কোনো জুতো বা চপ্পল বাজার থেকে নতুন ক্রয় করে নিয়ে আসবেন না। যদি আপনাদের ঘরে কালো জুতো থেকে থাকে তাহলে আপনারা কোনো গরিব মানুষকে এটি দান করে দিতে পারেন। এ প্রসঙ্গে আরো একটি বিষয় বলে রাখি, অনেকের দেখবেন খাওয়ার অভ্যাস রয়েছে চিরতা পাতার রস। আপনারা এই পৌষ মাস চলাকালীন ভুল করেও শনিবার দিনগুলিতে এই চিরতা পাতার রস খাবেন না। ষষ্ঠ, কালো জুতো। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কালো জুতো এই দিন পরবেন না বা কিনে আনবেন না। যদি সম্ভব হয় বা যদি আপনাদের বাড়িতে কোনো নতুন হোক বা পুরনো কালো জুতো থাকে, সেক্ষেত্রে আপনারা সেটিকে কোনো গরিব দুঃখী ব্যক্তিকে দান করতে পারেন। আপনাদের জীবনে শনি গ্রহের প্রভাব কম হতে পারে। অন্যদিকে শাস্ত্রে নিষেধ করেছে শনিবার দিন ভুল করেও কালো তিল বাজার থেকে ক্রয় করে গৃহে নিয়ে আসা উচিত নয়। কালো তিল স্পর্শ পর্যন্ত করা উচিত নয়, এমনকি এই কালো তিল কোনো খাবারে ব্যবহার করা উচিত নয়। যাই হোক, এই যে কয়েকটি আমি বিষয়ে আপনাদের সামনে উপস্থাপনা করলাম, পারলে অবশ্যই এই নিয়মগুলো আপনারা একটু মেনে চলবেন, তাহলে অবশ্যই শনি গ্রহের ধনাত্মক প্রভাব আপনাদের উপর পড়বে। যাই হোক, আজকের আলোচনাটি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে এরকমই কোনো একটি নতুন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। এবং নতুন বছর আপনাদের সুন্দরভাবে সফলভাবে কাটুক। খুব এনজয় করুন, ভালো থাকুন, এই কামনা রইল। নমস্কার, ধন্যবাদ।